নমস্কার, the report এ স্বাগত। বাউল সম্রাট পূর্ণ দাসের জমি জবরদখল করার অভিযোগ উঠল জমি মাফিয়াদের বিরুদ্ধে। দীর্ঘ কয়েক বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে নরেন্দ্রপুর থানার অন্তর্গত রামচন্দ্রপুর এলাকায় পূর্ণ দাস বাউলের কয়েক বিঘা পুকুর। অভিযোগ, সেই পুকুর সংস্করণ করার উদ্যোগ নিলে তাদেরকে বাধা দেয় এলাকার কয়েকজন। বিষয়টি স্থানীয় মীরপাড়া স্পোর্টিং ক্লাবকে জানালে তারাও মোটা অঙ্কের টাকা দাবি করলে তা দিতে অস্বীকার করায় পরিবারের সদস্যদের হুমকি দিতে থাকে তারা, এমনটাই অভিযোগ উঠছে। এর পাশাপাশি পূর্ণ দাস বাউলের ছেলে দিব্যেন্দু দাস আরও অভিযোগ করেন, তার জমি দখল করে গজিয়ে উঠেছে সংলগ্ন বসত বাড়িগুলি।
আমার অভিযোগ হচ্ছে নরেন্দ্রপুরে এ- এলাচি গ্রাম, আহ, এলাচি মীরপাড়ার পিছনে আমার একটি পুকুর ছিল প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আমাদের। তো সেইটা আমি তিরিশ বছর আর পরিষ্কার হয়নি। আমি তিরিশ এই এসেছিলাম সেটাকে সংস্কার করতে, পরিষ্কার করতে এবং সাইড দিয়ে যাতে কিছু গাছ বসানো যায়। লোকাল যে আমার আহ, জমির যে এন্ট্রেন্স ছিল দশ ফুটের রাস্তা, সেটাও অলরেডি যারা অকুপাই করে আছে এখানে এই যে এই বাড়িগুলো, তারা অলরেডি সেইটাকে অ্যাকোয়ার করে নিয়েছে। এবং আমার যেটা মেন এন্ট্রেন্স, আমার জমিতে যাওয়ার পার, আ- আল যেটা বলে পার, সেই পাড়টাকে কেটে তারা তাদের বাথরুম ফাথরুম বা এইসব বানিয়ে আ- আ- আটকে রেখেছে। আমি এখানে এসেছিলাম যে যদি জেসিবি নিয়ে ঢোকাতে পারতাম তাহলে দুদিনের কাজ ছিল আমার, দুদিনের কাজ ছিল। কিন্তু তা না হয়ে এক মাস ধরে কাজ চলছে, প্রচুর লেবার দিয়ে চলছে, অলরেডি আড়াই লাখের উপর আমার হয়ে গেছে, তাও পুকুরের হাফ পরিষ্কার হয়নি।
এখন মূলত আপনারা কি চাইছেন?
আমার রাস্তাটা দিক এখান থেকে, এবং আমার এই যে কমন দশ ফুটের রাস্তাটা ক্লিয়ার করুক। আমি এখান দিয়ে জেসিবি,
ক্লিয়ার হচ্ছে না কেন রাস্তা?
এনারা বাড়ি করতে করতে এগিয়ে এসছে।
এনারা বলতে এনারা
এই যে এই এই যে আপনার পি- পিছনের যে বাড়িটা আছে, আহ, কি নাম রে এদের?
কি নাম তাদের?
মামুদা বিবি।
উম, মামদা বিবি।
আচ্ছা,
ওনারা দখলদারির ইয়ে, তাতে আমার অসুবিধা, কাজ জমি নিয়েছে, আমার তাতে কোনো ইন্টারেস্ট নেই। কিন্তু আমার রাস্তাটা আটকেছে আর আমার মেন এন্ট্রেন্সটাকে আটকে দিয়েছে। আমার কথা আলোচনাতে আমার অসুবিধা নেই, কিন্তু এতদিন হলে হয়তো আমি এদের বাথরুমের জায়গাটা ছাড়তাম, এখন আর, কারণ যেই জায়গাতে পৌঁছে গেছে আর অকথ্য গালাগাল এখান থেকে।
কারা করছে?
এই যে উম, মামুদা বিবি, আমরা এখানে বসে থাকি, কাজ করাচ্ছি, অকথ্য ভাষায় গালাগাল।
স্থানীয় ক্লাবকে জানিয়েছেন?
হ্যাঁ, ক্লাব বলছে ও আমরা ওসবের মধ্যে নেই।
ক্লাব কি বলছে?
ক্লাবের কথা শুধু টাকা দিন। আর এই আজকে এসছিল কাজ অফ করুন, এই আহ, জাহাঙ্গীর টিটো বলে একজন, আরেকজন লালটু বলে, যে আগে এই কাজ এখন হবে না, আগে পঞ্চায়েতে আলোচনা হবে, তারপরে এদের জন্য কিছু ছেড়ে, মানে এই আর কি ওদের ভাষাটা হচ্ছে এদের জন্য কিছু ছেড়ে।
কি বলেছে? কি বলছে তারা? কত টাকা চাইছে?
আহ, একদিন তো চেয়েছিল এক লাখ টাকার মতন। তারপর আমি আম- আমার কথা ভাই, আমি এখানেও তুমি আমাকে সবার তো একটা বাজেট থাকে, আমি বাজেটটা রেখেছিলাম যে পরিষ্কার হতো কুড়ি পঁচিশ হাজার টাকা, তার বাদ বাকিটা আমি ক্লাবকে দিতাম, অবশ্যই দিতাম, কেন দেবো না। কিন্তু এখন যেই পরিস্থিতিতে এসেছে, মানে আমার তো ক্লাবকে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমি ক্লাবের থেকে কোনো সাহায্য পাইনি।
যাদের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ উঠছে, অর্থাৎ স্থানীয় বাসিন্দা মোশাররফ গাজীর স্ত্রী মামুদা বিবি কি জানাচ্ছেন শুনব।
আপনার যেতে আপনি নেবেন, আমার হলে আমি নেবো, তুই মাপুন জায়গাটা মেপে নিয়ে নেবো। ও- ও- উনি বলছেন আমার তিনবার মাপা হয়ে গেছে। আমরা যে তিনবার মাপা হয়ে গেছে তা আমরা কি জানতে পারবো না একবারও? তিরিশ বছর বাস করছে এখানে, এই পর্যন্ত এই পর্যন্ত হয়ে আছে, উনি জোর করে ওরম করছে। আমি বলছি তো আপনার হলে আমি নিয়ে নেবো, না আমার কিছু নেই বলছি তো।
তো আপনার কাছে জমির কাগজপত্র আছে? ওনার কাছে তো কাগজপত্র আছে, উনি জোর করছে কি করে?
তা উনি নিয়ে নেবে, নিয়ে নেবে, আমি বলছি তো নিয়ে নেবে, আমি বলছি তো একটা বার।
আচ্ছা আচ্ছা, মানে ওনাদের জমি ওনারা যদি ভা- মাপে মেপে যদি বেরোয় আপনি দিয়ে দিতে রাজি আছেন?
সেটাই বলছি। হ্যাঁ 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 বলছি তো একশো বার বলছি আমি।
এখন দেখার পঞ্চায়েতের হস্তক্ষেপে আদৌ সমস্যার সমাধান হয় কিনা। মামুনি রায়েদের রিপোর্ট, দক্ষিণ চব্বিশ পরগনা। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।